আমরা আমাদের নীতি হিসেবে আগেই সংস্কার কমিশনের সাথে কাজ করার সময় এবং জাতীয় ক্ষমতা কমিশনের সাথে আলাপ আলোচনার সময় আপনারা যেটা জানতে পেরেছেন যে আমরা সংবিধানের প্রস্তাবনায় মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপন করব যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পঞ্চম সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করেছিলেন এবং কোরআনসন্না বিরোধী কোনো আইন আমরা করব না সেটা আমরা অনেক আগেই প্রশ্ন দিয়েছি আর বৌমি লাইনের মাদ্রাসা থেকে যারা পাশ করবেন তাদের সর্বোচ্চ ডিগ্রি আছে সেই লাইনের এবং সেই হিসাবে আমরা কিছুদিন আগে আমাদের কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেছি সামনের নির্বাচনী ইশতেহারে থাকবে যে ইমাম খতিব মোয়াজ্জা তাদের জন্য আমরা রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা করব উৎসব বাসার ব্যবস্থা করব এবং যেটা একটা ট্রাস্ট আছে সেই সংক্রান্ত সেই ট্রাস্টকে আরও শক্তিশালী করে সেটা তাদের জন্য আমরা ব্যবস্থা করব রাষ্ট্রীয়ভাবে এবং বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় ধর্মশিক্ষক হিসাবে বিধি মোতাবেক নিয়োগের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার থাকবে অথবা বিবেচনা করা হবে এগুলো আমরা আগেই বলেছি বাকি সমস্ত আলাপ আলোচনা আপনারা জানেন সেটা দীর্ঘ হবে সেটা আমি এখানে উল্লেখ করতে চাই না